বন্ধুরা আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা লওয়ার কিছুদিন পরে লালমোহনের অর্থাৎ কপিলেশ্বরানন্দের মনে সন্দেহ হয়, এ আবার কি করিলাম, স্ত্রীলোকের নিকট দীক্ষা লইলাম। ক্রমে তাহার অত্যন্ত অশান্তি আসে। পরে সে স্থির করিল যে এক দিবসের মধ্যে ঠাকুর যদি এ বিষয়ে তাহাকে বুঝাইয়া না দেন, তাহা হইলে সে মন্ত্র ত্যাগ করিবে। পরদিন পূজনীয় বাবুরাম মহারাজের আদেশে সে কলিকাতায় শ্রী শ্রী মায়ের বাড়িতে দুধ লইয়া গেল। মাকে প্রণাম করিয়া উঠিলে মা তাহাকে বলিলেন, দেখো আমি তো তোমায় মন্ত্র দিইনি, ঠাকুর দিয়েছেন। কিছুদিন পরে আবার তাহার সন্দেহ হয়। মনে হইল যদি ঠাকুরই মন্ত্র দিলেন, তবে হরেনবাবু এসে যদি বলেন মায়ের কাছ থেকে শক্তি পেয়েছি, তাহলে জানব সব সত্য। তাহার কিছুদিন পরে উৎসবের সময় হরেনবাবু মাকে প্রণাম করিয়া মঠে আসিয়া লালমোহনকে বলিলেন, আজ মায়ের কাছ থেকে বিশেষ শক্তি পেয়েছি। তখন তাহার সকল সন্দেহ মিটিল। একবার উদ্বোধনে পাচক ব্রাহ্মণকে কোনো বিশেষ কারণে ছাড়াইয়া দিবার কথা হয়, কিন্তু শ্রী শ্রী মায়ের সেবার অসুবিধা হইবে বলিয়া তথাকার অধ্যক্ষ তাহাকে জবাব দিতে পারেন নাই। মা ইহা শুনিয়া বলিলেন, তোমরা সন্ন্যাসী, তোমাদের ত্যাগই লক্ষ্য, একটা চাকরকে তোমরা ত্যাগ করতে পারো না। মঠের কোনো ভৃত্য কথার অবাধ্য হওয়ায় জনৈক মহারাজ তাহাকে চাপড় মারিয়াছিলেন।
উহা মায়ের কানে যাইলে তিনি বলিয়াছিলেন, ওরা তো সন্ন্যাসী, গাছতলায় থাকবে, তাদের আবার মঠ বাড়ি, চাকর আবার সে চাকরকে মার। ব্রজেশ্বরানন্দ উত্তরাখণ্ডে তপস্যা করিতে যাইবার জন্য মায়ের অনুমতি চাহিতে গিয়াছিল। মা শুনিয়া বলিলেন, এ কার্তিক মাস, যমের চার দুয়ার খোলা, আমি মা হয়ে কেমন করে তোমায় এখন যেতে বলি? একজন অতি গর্হিত কর্ম করিয়াছিল, তাহাকে কঠোর দণ্ড দেবার জন্য মাকে কেহ কেহ বলিয়াছিল। মা তাহাতে বলেন, আমি মা যে গো, আমি কেমন করে এমন কথা বলবো? এক সময়ে একটি ভক্ত মাকে বলিয়াছিল, মা আমি বড় গরিব, ইচ্ছা হয় যখন তখন আপনার দর্শনে আসি, কিন্তু আপনার জন্য ইচ্ছা মতো কিছু আনতে পারিনি বলে সব সময় আসতে পারিনে। শুনিয়া করুণাময়ী স্নেহবাক্যে বলিলেন, বাবা, যখন আসবার ইচ্ছা হবে একটা হরিতকি হাতে করে এসো। জনৈক ভক্ত মাকে দর্শন করিতে গিয়াছেন। মা জিজ্ঞাসা করিলেন, তুমি কি আমার কাছে দীক্ষিত? ভক্ত বলিলেন, হ্যাঁ মা। মা, আমি বড় সংসারী, নিজে বিবাহ করিনি, কিন্তু ভাইয়ের মেয়ের দিরাগমন ইত্যাদি নিয়ে আছি, আমার কি হবে মা? মা বলিলেন, দেখি। ইহা বলিয়া বক্ষ স্পর্শ করিবার জন্য হাত বাড়াইলেন। ভক্তটি তাড়াতাড়ি কোটের বোতাম খুলিতেছেন। কিছু দূর হাত লইয়া মা বলিলেন, থাক থাক, আর খোলবার দরকার নেই, তোমার তো হবে, না হলে আমার হাত ওদিকে যেত না। আমার তো নিজের কোনো জিনিস দিইনি, ঠাকুরের দেওয়া জিনিস। জনৈক ত্যাগী ভক্তের মাতা পুত্রের সংসারে ফিরিয়া যাইবার প্রস্তাব শ্রী শ্রী মায়ের নিকট করায় মা বলিলেন, ত্যাগী ছেলে গর্ভে ধরা বড় সৌভাগ্যের কথা। লোকে একটা পেতলের বাটির মায়া ত্যাগ করতে পারে না, আর সংসার ত্যাগ করা কি সোজা কথা? তুমি ওর মা, তোমার ভাবনা কি? সাধু হলেই বা সে তোমাদের সেবা করবে। ঠাকুরের কথা প্রসঙ্গে মা জনৈক ভক্তকে বলিতেছেন, বাস্তবে কি তিনি ভগবান? জীবের দুঃখে দেহ ধারণ করে এসেছিলেন। রাজা যেমন ছদ্মবেশে নগর ভ্রমণে যান, একটু জানাজানি হলেই সরে পড়েন। শেষবার জয়রামবাটিতে রাঁধুনি ব্রাহ্মণী রাত্রি 9টার সময় আসিয়া বলিল, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বলিলেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে এসো, কাপড় ছাড়ো। রাঁধুনি বলিল, তাতে কি হয়? মা বলিলেন, তবে গঙ্গা জল নাও। তাতেও তাহার মন উঠিল না। তারপর মা বলিলেন, তবে আমাকে স্পর্শ করো। নবাসন হইতে জ্ঞানানন্দ মধ্যে মধ্যে নানা প্রকার খাবার প্রস্তুত করিয়া জয়রামবাটি লইয়া যাইত। পথে এক গ্রামের কতকগুলি লোক সর্বদা তাহাকে ঐরূপ করিতে দেখিয়া বিস্মিত হইত। একদিন তাহাদের মধ্যে একজন বলিল, আহা, কি মোহেই পড়েছে! জ্ঞানানন্দ যাইয়া মাকে এই কথা বলিলে মা উত্তেজিতা হইয়া বলিলেন, দেখো বাবা, এরা হচ্ছে সংসারী জীব, নরকের কীট। এরা থাক আলাদা, এরা বারবার আসবে আর যাবে, সংসারে পড়ে পচবে। যদি কোনো কালে ভগবানের কৃপা হয় তবে মুক্ত হবে। জনৈক গৃহস্থ শিষ্য রাজেন্দ্রলাল দে মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, আমি কায়স্থ, ঠাকুরকে অন্নভোগ দিতে পারি কি না? মা বলিলেন, বাবা, তুমি তাঁর সন্তান, অন্নভোগ দেবে, তাতে দোষ কি? স্বচ্ছন্দে দিতে পারো। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবং শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা আমি অনেক ভিডিও উপস্থাপন করব। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।